লক্ষ্মীপুরে খেলতে গিয়ে পুকুরে পড়ে প্রথম শ্রেণীর দুই শিশু শিক্ষার্থী নিহত হয়েছে। তারা দুজনে সম্পর্কে খালাতো ভাই। বৃহস্পতিবার পনেরোই মে বিকেলে লক্ষ্মীপুর পৌর এলাকার বাঞ্ছানগর গ্রামের আব্দুল আজিজ ভূঁইয়াবাড়ি এলাকায় এমন ঘটনা ঘটে। নিহতরা হলেন নাদিম হাসান ও জিহাদ হোসেন। নাদিম হাসান পৌর তিন নং ওয়ার্ড আব্দুল আজিজ ভূঁইয়াবাড়ির মোহাম্মদ মোহনের ছেলে ও জিহাদ হোসেন মধ্যকেরোয়া ইউনিয়নের পাটোয়ারি বাড়ির জাকির হোসেনের ছেলে। পুলিশ ও স্বজনরা জানায়, লক্ষ্মীপুর পৌরসভার তিন নং ওয়ার্ড বাঞ্ছানগর নানার বাড়িতে বেড়াতে আসেন রায়পুর উপজেলার জাকির হোসেনের ছেলে জিহাদ হোসেন ও বাঞ্ছানগর গ্রামের মোহাম্মদ মোহনের ছেলে নাজিম হোসেন। বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে বাড়ির উঠানে খেলাধুলা করছিলেন দুই শিশু। খেলাধুলার এক পর্যায়ে বাড়ির পুকুরে ডুবে যায় তারা। এরপর আর উঠতে পারেনি। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর পুকুর পাড়ে একে একে ভেসে ওঠে জিহাদ ও নাদিম। পরে তাদের উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাদের দুইজনকে মৃত ঘোষণা করেন। তাদের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবার ও এলাকা জুড়ে। সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার অরূপ পাল বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, হাসপাতালে নেওয়ার আগে মারা যান দুই শিশু। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ বিষয়টি নিশ্চিত করে বলেন, এটি একটি মর্মান্তিক দুর্ঘটনা। যেহেতু এটি দুর্ঘটনা এবং পরিবারের কোনো অভিযোগ নেই, এ কারণে ময়নাতদন্ত ছাড়া দাফন করতে কোনো সমস্যা নেই।